খজরি, এই খজরি, খজরি, এই খজরি, তাড়াতাড়ি উঠ, উঠ খজরি। আরে সবে তো 11টা বাজছে, এখনো তো কটা বাজে? আরে 11টা, সরি 12টা 1 মিনিট। কি কি শুনে এরম ভাবে করে উঠলো? ধুম ধুম ধুম। তোর পাখা দেখা, আমার পাখা দেখা, কি আনন্দ, কি আনন্দ! রাত সকালে কি সুখবরটা দিলে। ঠিক আছে। क्या मुस्कान है, वाह रे वाह, कितना सुंदर। कैसा मोबाइल है भाई। কি কি কি, দিদির বিয়ে? আমি দিদি তুই কি পরবি? কেন শাড়ি পরবো। ছি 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 দিদি ছি, আজকালকার মেয়ে তুই শাড়ি পরবি, ঢং করবি। চুড়ি না। কি পরবো?
এ হলো ভাই আর বোনের।
জিন্স টপ পরবি।
আচ্ছা।
কটকটি, ও কটকটি, চলে এসেছি। এসেছো নি? এসেছো? মিষ্টি, সবচেয়ে দামি মিষ্টিটা নিয়ে এসেছি। আচ্ছা দাও, ওরা 5:30টায় আসবে। এখন কটা বাজে দাঁড়াও দেখছি। ও আমার হাতে তো ঘড়ি নেই। আচ্ছা ঠিক আছে, এখন তো 5টা বাজে। ও খজরি, খজরি রেডি হয়েছিস? হ্যাঁ মম। গাইস, ফার্স্টে আমি বলে রাখি যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে I am sorry, very sorry.
এখানে ব্যান্ড পার্টি আসেনি বলে এখানেই আমি ব্যান্ড পার্টি। আর আমি Instagram থেকেও করেছি
আর আমি এটা ফার্স্ট টাইম আমি নিজে থেকে বানিয়ে স্ক্রিপ্ট লিখে নিজে একা একা এত বড় ভিডিওটা করছি।
এডিট।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি স্ক্রিপ্ট লিখেছি। এই যে এই পেপারটা, আমি যেহেতু কোনো ডায়েরি টায়েরি এখনও অবধি কিনিনি, আমার ডায়েরি আছে তো ডায়েরিটার মধ্যে কিছু করবো না। তো যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর যদি যাদের আমার কষ্টটা বুঝতে পারবেন তারা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো প্লিজ করবে, ফলো লাইক প্লিজ করবে। টাটা। আর আমার এখনও অবধি ভুরু দেখছেন, আমার ভুরু কিন্তু এরকম আগে ছিল, কেটে দিয়েছিল।